সম্মানিত সুধীমণ্ডলী, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আমি একটি বিষয় নিয়ে আলোচনা করব। এই বিষয়টি আলোচনা করার জন্য আমি দুটো ভিডিও ফুটেজ আপনাদের সামনে তুলে ধরব। এই দুটো ভিডিও ফুটেজের ভিত্তিতে আমি আলোচনা করব। তো প্রথম ভিডিও ফুটেজটি আমি প্লে করে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে বলা হয়েছে বিনা অপরাধে গ্রেফতার করলে এমনই রিয়াকশন হয়। আচ্ছা, let's play. আচ্ছা, একটু সাউন্ডটা দেই। আচ্ছা, শুনুন।
জনগণের মারেন। আমি একজন লাইসেন্স ড্রাইভার, আমার লইয়া আইছে রাস্তা লাগে দূরে ধরিয়া আমি আমার আঘাত করেন। এই দেশের আইন কই, এই দেশের প্রশাসন কই?
আচ্ছা, শুনেছেন ঘটনাটি ডেফিনেটলি সিলেটের কোনো জায়গায় ঘটেছে। এই ভদ্রলোককে পুলিশ ধরে নিয়ে এসেছে। উনি বলছেন আমাকে জোরপূর্বক ধরে নিয়ে আসা হয়েছে। এই দেশের আইন কোথায়, এই দেশের প্রশাসন কোথায়? আসলে এই দেশে কোনো আইন নাই। এই দেশ ইউনূসের আমলে একটি জঙ্গলি জঙ্গি রাষ্ট্রে পরিণত হয়েছে। যাকে ইচ্ছা তাকে আওয়ামী লীগ সন্দেহে অ্যারেস্ট করা হচ্ছে। আওয়ামী লীগ করাটাই যেন এই দেশে একটা মহা অপরাধ। ঠিক আছে, শোনা যাক।
উদার লাগানো আমার কোনো বাচ্চা তো আমার ভাই। এই গেটটা শুনবে না, যে গেটটা শুনবে না, খবরদার তোরা খাইলি বাম কারণ ভাইটারে তুই আমার।
হ্যাঁ, শুনেছেন, সে পুলিশকে হুমকি দিচ্ছে। কতটুকু নির্যাতিত হলে পরে একজন মানুষ পুলিশের সামনে বসে এই রকম হুঙ্কার দিতে পারে, ভাবা যায়। সে বলেছে, এই তুই আমাকে ধরে নিয়ে এসেছিস, খবরদার গায়ে হাত দিবি না, দিলে পরে তোকে আমি খেয়ে ফেলবো। চিন্তা করে দেখেছেন? কিন্তু এই পুলিশ যে অ্যারেস্ট করেছে সেও জানে যে সে একজন নিরপরাধ মানুষকে অ্যারেস্ট করেছে, তাকে দিয়ে বা তাদেরকে দিয়ে অ্যারেস্ট করানো হয়েছে। পুলিশ কিন্তু চুপচাপ বসে আছে। এই পুলিশ বিমর্ষ অবস্থায়, এই দেখুন অন্যদিকে মুখ করে বসে আছেন। কারণটা কি? পুলিশরা জানে তাদেরকে দিয়ে বেআইনি কাজ করানো হচ্ছে। পুলিশরা জানে যে তাদেরকে দিয়ে অন্যায় কাজ করানো হচ্ছে। পুলিশরা নিরুপায়। তারা তাদের জব চলে যাওয়ার ভয়ে কিংবা প্রসিকিউটেড হওয়ার ভয়ে বা প্রসিকিউশনের ভয়ে তারা জঙ্গলি ইউনূস সরকারের কথা শুনতে বাধ্য হচ্ছে।
এখন আমি একটা কথা বলি, খুব ভালো করে শুনবেন। একটা ঘরের মধ্যে যদি একটা বিড়ালকে বাঘ ক্রমাগতভাবে আক্রমণ করতে থাকে, তাকে ঠেলতে ঠেলতে পিছনের দিকে নিয়ে যায়, তখন বিড়ালের যখন পিঠ দেয়ালে ঠেকে যায়, আর কোথাও তার পালাবার জায়গা থাকে না, তখন বিড়াল কিন্তু বাঘের উপর ঝাঁপিয়ে পড়ে তাকে খামচে ধরে। এই পুলিশের সাথে বা পুলিশদের সাথে এই ভদ্রলোকটির এইরকম আচরণ দেখে সেই বিড়ালটির কথা আমার মনে পড়ে যায়। ঠিক আছে, মানুষের পিঠ দেয়ালে ঠেকে গেছে। আগে কি কোনোদিন মানুষ পুলিশদের সাথে এইভাবে কথা বলতো না? মানুষ এখন ডেসপারেট, মানুষের এখন হারানোর কোনো কিছু নাই। যার হারানোর কোনো কিছু নাই তার কোনো কিছুকেই আর ভয় হয় না। অন্যায়ভাবে তাকে ধরে নিয়ে আসা হয়েছে, পুলিশরা এটা জানে। দেখুন দেখুন এই পুলিশ ভদ্রলোকের বডি ল্যাঙ্গুয়েজ দেখুন, ফেসিয়াল এক্সপ্রেশন দেখুন। এই পুলিশ চুপ করে বসে আছে, কারণ পুলিশরা জানে তারা অন্যায় করেছে, তাদেরকে দিয়ে অন্যায় করানো হচ্ছে বা হয়েছে বা করানো ভবিষ্যতে হবে। আর একটু শোনা যাক।
আমার ভাই আমার দুষ্কৃতা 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 কাল তুই দোষ তোমার, তুই দোষ, তুই দোষ, দুষ্কৃতা আমার, দুষ্কৃতা আমার। আল্লাহ বাটপার ওগুলো রাস্তা থেকে তুই এই উপরের পর্যন্ত তোর ধরি। এই ভিডিও করবে না, খবরদার।
হ্যাঁ দেখছেন, উনি তো আসল কথাই বলেছেন যে রাস্তা থেকে যাকে ইচ্ছা তাকে ধরে নিয়ে আসা হচ্ছে। আমি এই ব্যাপারে কিছু উদাহরণ দেব, দুই একটা উদাহরণ দেব, শুনুন।
এরা ভিডিও করবো। ভাই, এই দেশের প্রশাসন আইন কিচ্ছু ঠিক নাই। আইনে পালা মানুষের ধরে ধরে নিয়ে যায় আর বাদ মানুষের ধরতে পারে না।
শুনতে পেরেছেন? উনি বলছেন এই দেশে আইন প্রশাসন বলে কোনো জিনিস নাই, ভালো মানুষদেরকে ধরে ধরে নিয়ে কারাগারে নিক্ষেপ করা হয়, আর খারাপ মানুষ, রাজাকার, আলবদর, আল শামস, মুক্তিযুদ্ধ বিরোধী জঙ্গি, এদেরকে জেল থেকে বের করে দেওয়া হয়। বিএনপির কয়জন সন্ত্রাসী, কয়জন চাঁদাবাজকে পুলিশ অ্যারেস্ট করেছে বলুন তো দেখি, কয়জনকে করেছে? ডেভিল হান্টের নামে এরা আওয়ামী লীগের সাধারণ সমর্থকদেরকে পাকড়াও করছে, অ্যারেস্ট করছে। এই দেখুন, এই লোকটি ডেফিনেটলি অনেস্ট, অনেস্ট না হলে সে এইভাবে হুঙ্কার দিয়ে কথা বলতো না। বুঝতে পেরেছেন? এই হচ্ছে আজকের বাংলাদেশ। ওয়াও, নতুন বাংলাদেশের স্বাধীনতা ভাবা যায়?
আমি একটা, এই দেখুন, আমি বডি ল্যাঙ্গুয়েজ দেখাই। পুলিশ অসহায়ের মতো তাকিয়ে আছে। এই দেখুন আরেকটা পুলিশ বিমর্ষ। আচ্ছা, আমাকে বলুন তো দেখি, আগে কোনোদিন পুলিশের চোখে চোখ রেখে কোনো আসামি এইভাবে কথা বলতে পেরেছিল? না। পুলিশের সামনে এইভাবে চোখে চোখ রেখে কথা বললে পুলিশ ডান্ডা লাগাতো, গোল্লা গোল্লা মারতো। কিন্তু আজকের পুলিশরা এটি করছে না। আপনারা খেয়াল করে দেখবেন, পুলিশ যাদেরকে অ্যারেস্ট করছে, মনে হয় তাদের প্রতি পুলিশ নমনীয় রয়েছে, এতটা কঠোর না। কারণ কি? কারণ হচ্ছে পুলিশ জানে যে তাদেরকে দিয়ে অন্যায় কাজ করানো হচ্ছে। এরাও তো মানুষ। এই দেখুন পুলিশের মুখের অবস্থা দেখুন, অন্যদিকে তাকিয়ে আছেন। এই দেখুন এই ভদ্রলোক, তারা তাদের দায়িত্ব পালন করছেন, তারা জানেন এটি অন্যায়, এরপরেও তাদেরকে করতে হচ্ছে। They feel guilty about it. ঠিক আছে, আমি একটা কথা বলি, আমাকে বাংলাদেশের একটি এলাকার একটা ছেলে বলেছে, আমি তাকে ব্যক্তিগতভাবে চিনি, খুবই ভালো ছেলে। সে শুধুমাত্র আওয়ামী লীগ সমর্থন করত, আওয়ামী লীগের মিটিংয়েও যায় নাই, মিছিলেও যায় নাই। কে না কে তার নামে মামলা করে দিয়েছে। মামলা কি? মামলা হচ্ছে সে সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়িত ছিল। তার বাড়ি যখন পুলিশ ঘেরাও করে তখন সে জিজ্ঞেস করে যে আপনাদের আইডি কোথায়, আইডি দেখা মানে না, সে জিজ্ঞেস করে যে আপনাদের ওয়ারেন্ট ইস্যু কোথায়, হ্যাঁ এটা দেখাতে হবে। পুলিশ দেখাতে পারে নাই। সে তারপর থানায় গিয়ে দারোগাকে ধমক দিয়ে বলেছে যে আমি তো অন্যায় করি নাই, আমার অপরাধটা কি, এই ভদ্রলোকের মতো। তারপর তাকে ছেড়ে দেওয়া হয়। তখন সে বলেছে এই দিন সেই দিন নয়, আরো দিন আছে। ঠিক আছে, এই হচ্ছে আজকের বাংলাদেশ। আজকে কাদেরকে অ্যারেস্ট করা হচ্ছে? আজকে অ্যারেস্ট করা হচ্ছে আওয়ামী লীগের সাধারণ নেতা কর্মী সমর্থকদেরকে। তাদের অপরাধ একটাই, তারা মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি। তাদের অপরাধ একটাই, তারা আওয়ামী লীগ করে। বিষয়টা বুঝতে পারছেন? এই হচ্ছে আজকের বাংলাদেশ। আজকে টাটকা একটা খবর পেলাম। খবরটি হলো যে প্রশাসন, ইউনূসের জঙ্গি প্রশাসন আওয়ামী লীগের সমর্থক নেতা কর্মীর কাছে জায়গা জমি বিক্রি করা অথবা তাদেরকে অন্যের কাছ থেকে জায়গা জমি কেনাটাকেও বাধাগ্রস্ত করছে। আজকে স্বাধীনতার স্লোগান জয় বাংলা উচ্চারণ করলেই পুলিশ অ্যারেস্ট করে না, পুলিশ অ্যারেস্ট করে না, তাদেরকে গিয়ে অ্যারেস্ট করানো হয়। বুঝলেন তো? একটা ভিডিও ফুটেজ দেখাই আমি, এই দেখুন।
এটা আমি আপনাদেরকে প্লে করে শোনাচ্ছি। Let's play.
হ্যাঁ, আমার এখানে জিজ্ঞাসাবাদ করেন, আমি এখানে কেউ না তাদের সাথে। আমি স্যার কেউ না, আমি মুক্তিযোদ্ধার সন্তান না, আমি তো কেউ না ওখানে, আমি স্যার তাদের সাথে কেউ না তো, আমি তো কেউ না, আমি যাবো কেন? হ্যাঁ, আমার এখানে জিজ্ঞাসাবাদ করেন, আমি এখানে কেউ না তাদের সাথে। আমি স্যার কেউ না, আমি মুক্তিযোদ্ধার সন্তান না।
উফ, কলিজাটা ফেটে যায়, ফেটে যায়। জয় বাংলা স্লোগান দেওয়ার জন্য তাকে অ্যারেস্ট করা নাকি হয়েছে। সে বলছে আমাকে জোর করে কেন অ্যারেস্ট করা হবে? সে বলছে, সে বাধ্য হয়ে বলছে সে মুক্তিযোদ্ধার সন্তান না। আরে আজকে বাংলাদেশের মানুষ মুক্তিযোদ্ধার সন্তান পরিচয় দেওয়াটা দিলেই তাকে অ্যারেস্ট করা হয়। মুক্তিযোদ্ধার সন্তান বলাটাই আজকে অপরাধ। কিন্তু তুমি কে আমি কে রাজাকার রাজাকার স্লোগান দেওয়াটা হচ্ছে গর্বের বিষয়। ওয়াও, এই হলো আজকের বাংলাদেশ। অথচ এই বাংলাদেশে যাদেরকে মুক্তিযোদ্ধার সন্তান পরিচয় দেওয়ার কারণে বা জয় বাংলা স্লোগান দেওয়ার কারণে অ্যারেস্ট করা হচ্ছে, এই বাংলাদেশ জয় বাংলা স্লোগানের মাধ্যমে মুক্তিযোদ্ধারা যুদ্ধক্ষেত্রে ঝাঁপিয়ে পড়ে এই বাংলাদেশকে তৈরি করে, এই বাংলাদেশের জন্ম দেয়। আজকে তাদের দ্বারা অর্জিত বাংলাদেশের থেকে তাদেরকে অ্যারেস্ট করা হচ্ছে। আজকে মুক্তিযোদ্ধার সন্তানরা মুক্তিযোদ্ধার সন্তান, মুক্তিযোদ্ধারা মুক্তিযোদ্ধা বলে নিজেদেরকে পরিচয় দিতে পারছে না। আজকে বাধ্য হয়ে মানুষকে বলতে হচ্ছে যে আমি মুক্তিযোদ্ধার সন্তান না বা আমি মুক্তিযোদ্ধা না। আজকে রাজাকার বলা লজ্জার বিষয় না। আর তারা তো জুলাই চিটিং বিপ্লবের সময় স্লোগান দিয়েছিল, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। তো তোমরা যদি জয় বাংলা স্লোগান দিলে বা মুক্তিযোদ্ধা পরিচয় দিলে কিংবা মুক্তিযোদ্ধার সন্তান বলে পরিচয় দিলে মানুষকে অ্যারেস্ট করো, তাহলে তোমরা এই বাংলাদেশে কেন কেন বাংলাদেশে ক্ষমতায় রয়েছো? এই বাংলাদেশ তো মুক্তিযোদ্ধাদের অর্জন, এই বাংলাদেশ তো জয় বাংলা স্লোগানের মাধ্যমে অর্জিত হয়েছে। একটু ভাবুন তো, মুক্তিযোদ্ধা পরিচয় দেওয়াটা লজ্জার বিষয়। এইটাই হচ্ছে দ্বিতীয় স্বাধীনতা। হ্যাঁ, এই দ্বিতীয় স্বাধীনতার মাধ্যমে মুক্তিযুদ্ধ, মুক্তিযোদ্ধা, জয় বাংলা, মুক্তিযুদ্ধের চেতনাকে কবর দেওয়া হয়েছে। তারে রাজাকারের বাচ্চারা, তোমরা শহীদ মিনারে গিয়ে পুষ্পস্তবক অর্পণ করো কেন? বাংলাদেশের পতাকা কেন মাথায় বেঁধে তোমরা প্রকাশ্যে রাস্তায় ঘোরাফেরা করো? এই জাতীয় পতাকাটাও তো মুক্তিযোদ্ধাদের অর্জন, এটিও তো জয় বাংলা বলে অর্জন করা হয়েছে।
আর বেশি কোনো কিছু বললাম না। দেশ আজকে রাজাকারদের দখলে, এইটুকুই থাকুক। সবাই ভালো থাকবেন। Love you all.